হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখো, সকাল সকাল রান্না বান্না, খাওয়া দাওয়া সমস্ত কিছু করে আমরা চলে গেছি আমাদের গোষ্ঠী মিটিং ছিল, সেখানে গেছিলাম। তো সেটা হয় দুর্গা মন্দিরে, তো ওখানে বেশ মজা হলো। তারপর বাড়ি চলে আসার পরে আবার কিন্তু একটা সৎসঙ্গে গেছিলাম, সেই সৎসঙ্গেরই এটা ভিডিও। তো তোমরা দেখো, বাড়িতে আজকে কিন্তু ভালো ভালো মেনু হয়েছে। দুপুরবেলা হয়েছিল চিকেন, তারপর রাত্রেবেলা আমি একটা পনিরের আইটেম বানাচ্ছি, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই পনিরের আইটেমটা ভীষণ খেতে সুন্দর হয়েছিল। এটা একটু মালাই মালাই খেতে হয়েছিল, এটাকে মালাই পনিরও বলা চলে। একটু কাজুটা বেশি দিলে টেস্টটা ভালো হয়। তো আমি কিন্তু এখানে চার মগজ দিইনি, একটু পোস্ত দিয়েছিলাম, কাজু দিয়েছিলাম, আর বেশি করে আমুল দিয়েছিলাম, আর বাটার দিয়েছিলাম, আর একটু কাসুরি মেথি দিয়েছিলাম, আর একটু জিরেটাকে ভেজে একটু গুঁড়ো করে ভাজা জিরের পাউডার করে নিয়েছিলাম। কোনো রকম আদা, লঙ্কা, হলুদ এগুলো আমি দিইনি, পরিমাণ মতো লবণ চিনি দিয়ে ব্যালেন্স করে নিয়েছি। তো আশা করি এটা খুব বা এরকম করে বানিয়ে দেখতে পারো তোমরা, ভীষণ ভীষণ টেস্ট হয়েছিল। রুটি দিয়ে তো দারুণ, আর তাছাড়া পোলাও বা ফ্রাইড রাইস দিয়েও কিন্তু খুব সুন্দর হবে।
গুড মর্নিং এভরিওয়ান, এটা তারপরের দিনের ভিডিও, এটাও আমি যোগ করেছি। তো সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসেছে, দেখো কত কিছু।
আর বর হঠাৎ করে দুপুরবেলা ভাত খেতে চাইলো, দুপুরবেলা নয় সরি, ব্রেকফাস্টে ভাত খেতে চাইলো। তো ভাত, আলু ভাতে মাছ ভাজা, ঘি আমি দিলাম খেতে। তো সেটার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখো। আর দেখো যা উপরের ঘরে জানালায় দুটো বান্দর বসেছিল, তো বিস্কুটের বদলে কিন্তু আলু দিল ছেলে, আমার ছেলে কয়েকটা আলু নিয়ে গিয়ে দিল। তো ওরা কিছুতে উঠতে চায়নি, ওখানে বসেই ছিল বসেই ছিল। তো আমি ভাবলাম একটু ভিডিও তোমাদের সাথে করি।
বন্ধ যা এবারে বিকেল আসছে।
বন্ধ কর, বন্ধ। হুম, করে দেবো।
বা যাবে কোনা বুঝবে ঠেলাটা হাওয়া খাওয়া না বেরোবে
আরাম লাগাই দিল না, এখানে ফুল হাওয়া খাচ্ছি বসে।
না, যদি ঘুরো আমার দিকে।
ছোট একটা আলু খেতে কত সময় লাগাচ্ছে।
কিন্তু সবটা খাচ্ছে, এটা খুব বিরাট ব্যাপার।
হ্যাঁ।
যে খাচ্ছে এটা অনেক খায় না, দু কামড় খায় ফেলে। কি বলছে? মালিয়া লোকেশনটা দেন। নাম লেখা আছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
এই রান্না।